বিয়ের মণ্ডপে আহিরির পর্দা ফাঁস করবে এবার রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। আজকের পর্বটি খুবই সুন্দর হতে চলেছে, তাই টানাটানি না করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা যখন চুপি চুপি ঘরে আসতে লাগলো তখনই সেটা একলব্য ও দেখতে পায় আর বলতে লাগলো, রাঙা এত রাতে তুমি কোথায় গিয়েছো? অবশ্য তোমাকে জিজ্ঞেস করাটাই আমার উচিত না, তুমি এত রাতে কোথায় গিয়েছিলে রাঙা? তখনই বলতে লাগলো, শুন রে উড়ান বাবু, দেখ তুই বলেছিলি না আমাকে হাঁটতে, সেই জন্য তো আমি হাঁটতে গিয়েছিলাম, আমার পায়ে এখনও কাদা লেগে আছে। তখনই এই রাঙার কথা কিছুতে বিশ্বাস করে না একলব্য। এরপরে রাঙা কারণে ইয়ারফোন গুঁজে দিয়ে গান গাইতে থাকে আর রান্না করতে থাকে। তখন এটা দেখে সবাই রীতিমতো চমকে যায় আর বলতে লাগলো, কি ব্যাপার রাঙা এইভাবে গান করতে পারছে কীভাবে, নিজের স্বামীর বিয়ে তারপরও। অন্যদিকে দেখা যায় আহিরি বাড়িতে রেডি হতে থাকে। তখনই আহিরির বাবা বলতে লাগলো, কি ব্যাপার তোমরা এখনও রেডি হওনি? তখনই আহিরির বাবা বলতে লাগলো, আহিরি তো এখনও রেডি হতে পারেনি। আহিরির বাবা তখন রেগে যায় আর বলতে লাগলো, তুমি আগে মেয়েটাকে রেডি করে দিয়ে তারপর রেডি হতে পারোনি। এদিকে রাঙা যখন গান শুনতে গান গাইতে গাইতে রান্না করতে লাগলো তখন বৃন্দেরা সবাই বলতে লাগলো, এত খুশি রাঙা, কি ব্যাপার সেটাই তো বুঝতে পারছি না, কীভাবে এভাবে খুশি থাকতে পারে, নিজের স্বামীকে এভাবে অন্যের সাথে বিয়ে দিতে গিয়েও এভাবে গান গাইতে পারে, এই নিয়ে ভাবতে থাকে। এইদিকে রাঙার অবস্থা দেখে একলব্যের বাবাও রীতিমতো অবাক হয়ে যায়। অন্যদিকে রাঙা কী যেন মনে মনে ভাবতে থাকে। আর আর তখনই হঠাৎ করে শুনতে পায় আহিরির মোবাইলে একটা কল এসেছে আর সেটা রবীন্দ্র সিং ফোন করেছে। আর সেটাতে আহিরি বলতে লাগলো, কি হ্যালো, আপনি কি বলতে চাইছেন? তখনই বলতে লাগলো, তোমার কোনো খোঁজ খবর নেই, তুমি কোথায় হারিয়ে গেছো? তখনই আহিরি বলতে লাগলো, আরে আমার না বাড়িতে বিয়ে লেগেছে, তাই আমি একটু ব্যস্ত আছি। তখন বলতে লাগলো, তাহলে আমাদের যে হিরেগুলি? তখন বলতে লাগলো, আরে একটা কেলেঙ্কারি হয়ে গেছিলো, শেষ পর্যন্ত আমি এই রাঙার ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার হিরে পাচার করে দেবো বলে দিয়েছি তো, আর আপনি ওই হিরেগুলো নিয়ে ভাববেন না, আমি আপনাকে পুষিয়ে দেবো। তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমাকে কিন্তু ওই হিরেগুলি পুষিয়ে দিতে হবে, না হলে কিন্তু আমি কিন্তু আপনাকে ছাড়বো না। তখন এই কথাটা শুনে রীতিমতো রাঙা অবাক হয়ে যায়। আর রবীন্দ্র সিং বলতে লাগলো, তাহলে বিয়ের পরে কিন্তু আপনি আমার সাথে দেখা করবেন। আহিরি তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে এখন রাখি। তখনই রাঙা বলতে লাগলো, আহিরি দিদি তুই যাবিটা কোথায়? তোর প্রথম প্রমাণ যে আমার হাতে চলে এসেছে, এবার দেখ তোর অবস্থাটা আমি কেমন করি। এই কথাগুলি যখন ভাবতে থাকে তখন রাঙা যে রান্নাটা বসিয়েছিল রান্নাগুলি তখন পুড়ে যাচ্ছে ছিল। তখনই রাঙা শাশুড়ি নাকে কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ আসছিল। তখন রাঙা শাশুড়ি বলতে লাগলো, কি ব্যাপার, কিসের পোড়া গন্ধ আসছে? কৃষ্ণা তখন গিয়ে দেখতে পায় রান্নাগুলি পুড়ে যাচ্ছে। তখনই কৃষ্ণা বলতে লাগলো, কি ব্যাপার রাঙা, তোমার মনটা আজকাল কোথায় থাকে, তুমি কেন এমন করছো? দেখো রান্নাগুলি সবটা পুড়ে গেছে। রাঙা তখন বলতে লাগলো, ভুল হয়ে গেছে রে, ভুল হয়ে গেছে, আর ভুল হবে না। তখনই সাত্যকিরা বলতে লাগলো, ও যেভাবে গান বাজিয়ে বাজিয়ে রান্না করছে এভাবে কি কেউ রান্না করে? সেই জন্য তো সমস্ত খাবারগুলি পুড়ে গিয়েছে। তখনই কৃষ্ণা বলতে লাগলো, শুনো রাঙা, তোমার যদি রান্না করতে ইচ্ছে না হয় তাহলে তুমি রান্নাঘরে বা কেন এসেছো? আর এইদিকে তখন বৃন্দা আর ময়না বলতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার? বৃন্দা তখন কাছে এসে বলতে লাগলো, তোমার কানে এগুলি কি গুঁজে রেখেছো? এগুলি খোলো, খুলেও ঠিকভাবে রান্না করো। আরে ওইদিকে তো ওরা ফোন করে দিয়েছে, ওরা চলে আসছে, আর তুমি রান্নাগুলি এভাবে পুড়ে ছাই করে দিয়েছো, এবার কি হবে? রাঙা তখন বলতে লাগলো, তোরা চিন্তা করিস না, আমি সবটা আবার করে দিচ্ছি। এদিকে সবাই চলে এসেছে বাড়িতে, তখন সবাই খুব খুশি হয়ে যায়। অন্যদিকে বৃন্দা তখন বলতে লাগলো, মা তোমার গয়নাগুলি যে আছে সেগুলি কোথায়? সেগুলি নিয়ে আসো না। আরে আমাদের বাড়ির বউকে তো দিতে হবে, সেগুলি নিয়ে আসো। তখনই রাঙা শাশুড়ি বলতে লাগলো, আরে আমার গয়না আমি কখন দেবো সেটা কি তোমাকে বলে দিতে হবে? আমি বলছি তো, আমি বলছি সেগুলি আমি দিয়ে সময় হলে দিয়ে দেবো। অন্যদিকে আহিরির সমস্ত কথাগুলি রাঙা যখন শুনতে পেয়েছিল তখনই রাঙা বলতে লাগলো, আহিরি দিদি এতটা খারাপ, এতটা খারাপ। এদিকে একলব্য ও মনটা খারাপ করে দাঁড়িয়ে আছে, সে কিছুতে মেনে নিতে পারছে না আহিরিকে বিয়ের কথা। এদিকে চলে এসেছে আহিরি মা বাবা সহ সবাই। তখনই বলতে লাগলো, তাহলে আশীর্বাদ পর্বটা শুরু হোক। বৃন্দা তখন বলতে লাগলো, দাঁড়ান দাঁড়ান, আমরা একটা কথা বলতে চাই। আজকে আমরা না পুরোহিতের সাথে কথা বলেছি, ছাব্বিশ তারিখে একটা ভালো দিন আছে, ওই দিনে যদি বিয়ে করে তাহলে নাকি সাত জন্ম একসাথে থাকা যায়। রাঙা তখন বলতে লাগলো, সাত জন্ম দাঁড়া, তোদেরকে না এক জন্ম একসাথে থাকতে দেবো না। এদিকে তখনই আহিরির মা বলতে লাগলো, না না আমাদের কোনো অসুবিধা নেই। আহিরি তখন খুব খুশি হয়ে যায়। আহিরি আর মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার রাঙা এইভাবে খুশি কেন? রাঙা নিজের স্বামীর সাথে আমার বিয়ে দিচ্ছে তাতে এত খুশি, না আবার কোনো বদ মতলব আসছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে রাঙা আর শাশুড়িরও মনটা খুব খারাপ হতে হতে, কারণ তারা কিছুতে আহিরিকে মেনে নিতে চাইছে না। তারপরে বলতে লাগলো, ঠিক আছে তাহলে আশীর্বাদ পর্বটা এবার শুরু হয়ে যাক। আর তখনই রাঙা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ তোদের তোরা সবাই এভাবে মুখ গোমরা করে বসে আছিস কেন? বিয়ের দিন কেউ কি এভাবে মুখ গোমরা করে বসে থাকে? আরে সবাই একটু আনন্দটুকু করবি, আমি তোদের জন্য চপ ভেজে আনছি। এই কথা বলতে তখন রাঙা আবার বলতে লাগলো, না না ঠিক আছে, তোরা আশীর্বাদ পর্বটা শুরু কর। তখন আশীর্বাদ পর্ব শুরু হয়ে যায়। রাঙা শাশুড়ি রাঙাকে আশীর্বাদ করতে থাকে। তখনই বৃন্দা বলতে লাগলো, মা এবার রাঙাকে রাঙার হারটা পরিয়ে দিই। তখনই রাঙা শাশুড়ি বলতে লাগলো, এই বলে হারটা পরিয়ে দিলে সবাই তখন বলতে লাগলো, হারটা না খুব সুন্দর। তখনই রাঙার শাশুড়ির মনে পড়ে যায় সেই রাঙার কথাটা। যখনই বলতে লাগলো, আমি এই হারটা কাউকে কোনো দিন দিতে পারবো না। রাঙা তখন বলতে লাগলো, তোকে এই হারটা কাউকে দিতে হবে না, একটা রূপোর হার বানিয়ে তাতে স্বর্ণের জলে চুবিয়ে নিয়ে আয়, যে নকল মানুষ তাকে তার নকল হারটাই দিবি। তখন এই কথাটা মনে আসে রাঙার শাশুড়ি মনে মনে হাসতে থাকে। এদিকে হারটা পেয়ে তো রাঙা খুব খুশি হয়ে যায়। অন্যদিকে রাঙা তখন বলে উঠে, আরে আহিরি দিদি, তোকে তোর শাশুড়ি যে হারটা দিয়েছে সেটা তো খুব সুন্দর। এবার এবার উড়ানবাবু তুই তোর শাশুড়ি তোকে কি দেয় সেটা দেখি আমরা সবাই, যা যা তুই বসে পড়, তোকে আশীর্বাদটা করুক। তখন এবার একলব্য বসে পড়ে, আর একলব্যকে আশীর্বাদ করে একলব্যের শাশুড়ি একটা সোনার চেন দিয়ে আশীর্বাদটা করে। আর তখন সবাই খুব খুশি হয়ে যায়, হাতে তালি দিতে থাকে। সাত্যকি তখন বলতে লাগলো, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমি বলতে চাই বিয়ের দিন কিন্তু রাঙা এই বাড়িতে থাকতে পারবে না, ওই দিন ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে হবে। এই কথা শুনে তখন রাঙার শ্বশুর শাশুড়ি সবাই অবাক হয়ে যায়। এদিকে একলব্য তখন অবাক হয়ে সাত্যকির দিকে তাকিয়ে থাকে। রাঙ্গা তখন বলতে লাগলো, কিরে সাত্যকি দাদা, তুই আমাকে বের করে দিবি? দেখ আমি আমি কি করি বিয়ের দিন, সেটাই তোরা দেখতে থাক।